কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদের কাজ কি, বেতন, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্য বলি। তাহলে দেখেন, আপনি ইতিমধ্যে জেনেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনারা অবশ্যই এই পোস্টে অ্যাপ্লাই করার পূর্বে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে দেখেন, প্রথমে দেখেন পদের পরিচিতি। পদের নাম উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, পদমর্যাদা চোদ্দতম গ্রেড, নিয়োগকারী সংস্থা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ। কাজ ও দায়িত্ব, এই পদে নিয়োগপ্রাপ্তদের কি কাজ করতে হবে দেখেন, হিসাব রক্ষণ ও বাজেট ব্যবস্থাপনা। কি করতে হবে দেখেন, প্রাথমিক বিদ্যালয়, উপজেলা ও জেলা পর্যায়ে অর্থ সম্পর্কিত হিসাব ও বিল পেমেন্ট সমূহ সুসম্পন্ন করা, নথিপত্র ও রিপোর্টিং, মাসিক আর্থিক প্রতিবেদন স্টেটমেন্ট প্রস্তুতকরণ। এছাড়াও আরও দুইটা কাজ করতে হবে, নিয়মাবলী প্রশাসন, সরকারি আর্থিক নিয়মাবলী ও অডিট প্রক্রিয়ায় সহযোগিতা, সহযোগিতা ও প্রশিক্ষণ, নিচু স্তরের কর্মীদের অর্থ এবং হিসাব ব্যবস্থাপনায় সহায়তা করা। বেতন ও ভাতা দেখেন, মূল বেতন স্কেল হলো দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এটি হচ্ছে সরকারি বেতন স্কেল অনুযায়ী। ভাতা, এছাড়াও অন্যান্য অনেক ভাতাই পেয়ে থাকেন, যেমন বাড়ি ভাড়া ভাতা, তারপর চিকিৎসা ভাতা, তারপর ঈদ এবং বৈশাখী বোনাস, বার্ষিক ইনক্রিমেন্ট। পদোন্নতি ও ক্যারিয়ার উন্নয়ন, এই পদে যারা নিয়োগ পান তাদের পরবর্তীতে তারা কোন পদে পদোন্নতি পান সেটা দেখেন। পরবর্তী পদ হিসাব সহকারী গ্রেড তেরো বা উপ হিসাবরক্ষক ঊর্ধ্বতন প্রশাসনিক পদে উন্নীত হওয়ার পথ সুগম রয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বার্ষিক বা নির্দিষ্ট অভিজ্ঞতা ও দেওয়া পরীক্ষার ভিত্তিতে পদোন্নতি সম্ভব হয়। পোস্টিং, এই পদে যারা নিয়োগ পাবেন বা এই পদে যারা চাকরি করেন তাদের পোস্টিং কোথায় হয়ে থাকেন? সাধারণত উপজেলা বা জেলা পর্যায়ের অফিসে পোস্টিং হয়ে থাকে। প্রয়োজনে জেলা প্রাথমিক শিক্ষা অফিস অথবা তদারকি অফিসে দায়িত্ব পালন করতে হতে পারে।
অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য আর কি কি সুযোগ সুবিধা রয়েছে দেখেন। সরকারি চাকরির সুবিধা, সরকারি চাকরির সকল সুবিধাই কিন্তু এখানে পাওয়া যায়, যেমন পেনশন, গ্রাচুইটি, সরকারি বীমা ইত্যাদি। এছাড়াও সাপ্তাহিক ও ঋতুভিত্তিক ছুটি সরকারি নীতি অনুযায়ী, প্রশিক্ষণ ও উন্নয়ন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে সময় সাপেক্ষ প্রশিক্ষণ ও কর্মশালার অংশগ্রহণের সুযোগ, ছাত্রবৃত্তি ও ঋণ সুবিধা। অবশ্যই নির্ভর করে নীতি অনুসারে বিভাগীয় সিদ্ধান্তের ওপর। তাহলে এত সময় আপনারা যা দেখলেন সেটা সংক্ষিপ্ত সারাংশটা দেখেন। পদের নাম হলো উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, গ্রেড চোদ্দতম গ্রেড, মূল বেতনের স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। দায়িত্ব হিসাবরক্ষণ, বাজেট, রিপোর্ট ও প্রশাসন। সুবিধা বেতন বৃদ্ধি, পেনশন, প্রশিক্ষণ, সরকারি ছুটিসহ অন্যান্য সুবিধা। পদোন্নতি হিসাব সহকারী বা উপ হিসাবরক্ষক, উচ্চতর পদ। কর্মস্থল হলো উপজেলা ও জেলা পর্যায়ে। তাহলে আপনারা ইতিমধ্যে দেখলেন যে উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদের বেতন কত, কাজ কি, পোস্টিং, প্রমোশন ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং অবশ্যই আপনারা এই পদে আবেদনের পূর্বে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি যদি যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।